আজকে আমি এরকম একটা Border design বানিয়ে দেখাবো। এটা বানানোর জন্য আমি এরকম সূচ আর সুতো ইউজ করেছি। আমি তিনখি সুতো ইউজ করেছি। এখান থেকে শুরু করছি এটা। আমি এখানে এই ঘরটাতে সাদা দিচ্ছি, এখানে মেরুন দেবো, এখানে সাদা দেবো, এইভাবে করছি। এটাতে পরপর সাদা দিয়েও করা যাবে, কিংবা দুটো সাদা দুটো মেরুন এইভাবে করা যাবে, কিংবা এই লাইনটা সাদা দিলাম এখানে মেরুন দিলাম, এইভাবেও করা যাবে। যেমন নিজেদের ইচ্ছা হবে সেইভাবে করা যাবে। এটা দিয়েই ভরাট করব, সেজন্য এই দুটোর মধ্যেখানে এটাকে আবার উঠিয়ে নিলাম, সূচটা এইভাবে ঘুরিয়ে নিলাম, তারপরে এইভাবে করছি। এগুলো শাড়ির বর্ডার হিসাবে ইউজ করা যাবে, বা যে কোনো জায়গাতে ড্রেসের বর্ডার হিসাবে এগুলো আমরা ইউজ করতে পারি। শাড়ি, সালোয়ার কামিজ, কুর্তি, যে কোনো জায়গাতেই আমরা এগুলো বর্ডার হিসাবে ইউজ করতে পারবো। এটা এখানে আবার শেষ করে দিলাম। এটা পুরোটা একটা হয়ে গেল। এটা ছেড়ে আবার এটাতে সাদা করব, তো এইভাবে করছি।
সেম এটার একই প্রসেসেই এটা হবে। তো এইভাবে আমি সাদা যেগুলো করব সব করে নিচ্ছি, তারপর দেখাচ্ছি। যে এইগুলোতে সাদা সব দিয়ে কমপ্লিট করলাম, এবারে এই ভেতরের এইগুলোতে সব মেরুন দেব। সেম একই জিনিসই হবে। এইখানে এটাকে এইভাবে ঢুকিয়ে শেষ করে দিচ্ছি। এটা দিয়েই তো ভরাট করব, সেই জন্য এই দুটোর মধ্যেখানে আবার ছুঁচটাকে ওঠাচ্ছি। ছুঁচটা এইভাবে ঘুরিয়ে নিলাম। আর সেম একই প্রসেসেই যেমনভাবে এগুলো করেছি সেম একই প্রসেসেই হবে। তো বন্ধুরা, আপনাদের আমার এই ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার, আর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে দেবেন, যাতে করে এরপরে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে প্রথম নোটিফিকেশন পৌঁছে যাবে। এগুলো আমি আলাদা রং দিচ্ছি বলে কেটে কেটে করছি, তা নাহলে কিন্তু এটা একসাথে লাগাতার একসাথেই পুরোটা করা যাবে একই রঙের করলে। এটা এইখানে শেষ করে দিচ্ছি। এইভাবে হয়ে গেল একটা লাইন। এরপর এইটা করব, এটা এখান থেকে শুরু করছি।
সেম এই একই প্রসেসেই পুরোটা হবে। তো আমি এই বাকিগুলো করে নিচ্ছি, তারপর এসে আবার দেখাচ্ছি। তবে আমি এটা কমপ্লিট করে নিলাম। এইবারে এই ভেতরগুলো করব, এটার জন্য আমি অন্য কালারের সুতো নিয়েছি, এটাও এইভাবে করছি, সেম একই প্রসেসেই হবে। তারপর ছুঁচটাকে আবার এখানেই শেষ করে দিলাম। এইভাবে এইগুলো সবই করে নিচ্ছি, তারপর পুরোটা দেখাচ্ছি।